আপনি কি বিশ্বাস করবেন, একজন সাধারণ পূজারী মন্দিরের মালকিনী দোর্দণ্ড প্রতাপ রানী রাসমণিকে সবার সামনে চড় মেরেছিলেন? কেন ঘটেছিল এই অবিশ্বাস্য ঘটনা? ঘটনাটি Dakshineswar মন্দির প্রতিষ্ঠার শুরুর দিকের। Maa Kali র গর্ভগৃহে বসে শ্যামা সঙ্গীত গাইছেন ভাবোন্মত্ত sri Ramkrishna. পাশে দাঁড়িয়ে তন্ময় হয়ে সেই গান শুনছেন স্বয়ং রানী Rashmoni. পরিবেশ ভক্তি ও শান্তিতে পরিপূর্ণ। হঠাৎ গানের মাঝেই Ramkrishna থেমে গেলেন এবং কিছু বোঝার আগেই সপাটে এক চড়। তিনি রানীর গালে আঘাত করে গর্জন করে বললেন, এখানেও, এখানেও সেই বিষয় চিন্তা? আসলে বাইরে রানীকে শান্ত দেখালেও তার মনে তখন চলছিল এক বড় বিষয় সম্পত্তির মামলার চিন্তা। অন্তর্যামী Ramkrishna বুঝেছিলেন যে রানী শরীরে মন্দিরে থাকলেও মনে আদালতে ঘুরে বেড়াচ্ছেন। এই দৃশ্য দেখে রানীর দেহরক্ষীরা তলোয়ার বার করে ফেলল। সামান্য পূজারীর এত সাহস! কিন্তু রানী সবাইকে থামিয়ে দিলেন। তিনি বুঝলেন এ আঘাত Ramkrishna এর নয়, এ আঘাত স্বয়ং জগন্মাতার, যিনি তাকে মনে করিয়ে দিলেন যে মন্দিরে এসে মনকে সংসারে রাখতে নেই। রানী বিনীতভাবে নিজের ভুল স্বীকার করলেন। এই ঘটনা আমাদের শেখায়, মা আমাদের ক্ষমতা বা বিত্ত দেখেন না, তিনি দেখেন আমাদের মন। শরীর দিয়ে নয়, মন দিয়ে মাকে ডাকতে হয়। জয় মা।